ভোটের মুখে টাকা দিয়ে বিরোধী পঞ্চায়েত সদস্যকে কেনার চেষ্টা তৃণমূলের অভিযোগ। সিপিএমের পঞ্চায়েত সদস্য দলের দ্বারস্থ। পঞ্চায়েত সদস্যকে নিজেদের হেফাজতে নিয়ে তৃণমূল নেতাদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করল বামফ্রন্টের লোকসভার প্রার্থী দেবরাজ বর্মন। জলপাইগুড়ি সদর ব্লকের করলা ভ্যালি চা বাগানের ঘটনা। করলা ভ্যালি চা বাগানে বাম পঞ্চায়েত সদস্য রুবিনা মুন্ডাকে বেশ কিছুদিন থেকে শাসক দল তৃণমূলে যোগদান করার জন্য চাপ দেওয়া হচ্ছিল তৃণমূলের পক্ষ থেকে। রুবিনা মুন্ডা তাদের এই প্রস্তাব না মানায় এদিন তৃণমূল নেতা কৃষ্ণ দাস, রাজা মণ্ডল এবং প্রধান হেমব্রম এদিন রুবিনার বাড়িতে যায়। অভিযোগ, রুবিনাকে বিভিন্ন ধরনের হুমকি দেয় এই তৃণমূলের নেতারা। তারপর একটি 500 টাকার নোটের বান্ডেল তার বাড়িতে দিয়ে আসে তৃণমূল নেতারা। এরপরেই রুবিনা জেলা সিপিএমের দ্বারস্থ হন। সিপিএমের জেলা নেতৃত্বরা রুবিনাকে নিজেদের হেফাজতে নিয়ে আসে। ভোটের মুখে নিজেদের পঞ্চায়েত সদস্যকে টাকার বিনিময়ে কেনা ও আদিবাসী মহিলা পঞ্চায়েত সদস্যকে হুমকি দেওয়ার প্রতিবাদে এবারের লোকসভা ভোটে সিপিএমের প্রার্থী দেবরাজ বর্মন মধ্যরাতে পুলিশের দ্বারস্থ হয়। দেবরাজ বর্মন থানায় তৃণমূল নেতা কৃষ্ণ দাস, রাজা মণ্ডল, প্রধান হেমব্রমের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। পাশাপাশি পুলিশের কাছে দাবি জানায় রুবিনার বাড়িতে পড়ে থাকা টাকা তুলে নিয়ে আসার। পুলিশ আশ্বাস দেয় সেই টাকার বান্ডেল তারা তুলে নিয়ে আসবে বলে জানিয়েছে সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন। অভিযোগ পাওয়ার পর গভীর রাতে পুলিশ রুবিনা মুন্ডার বাড়ি থেকে তৃণমূল নেতার দেওয়া টাকার বান্ডিল উদ্ধার করে নিয়ে আসে। যদিও এই বিষয়ে এখনও তৃণমূলের কোনো নেতার প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
মুন্ডা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া, সামাজিক দিক থেকেও যে অংশের মানুষকে সবচেয়ে বেশি সুরক্ষা দেওয়া প্রয়োজন সরকারের, এরা লাল ঝান্ডা ধরে সুরক্ষিত ছিল। কিন্তু প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী জলপাইগুড়িতে আসার পর আক্রমণটা আসলো কিন্তু এই আমাদের আদিবাসী পরিবারের পঞ্চায়েত সদস্যার প্রতি। তাকে টাকা দিয়ে আজকে কিনতে গিয়েছিল। তো টাকা দিয়ে তো সবাইকে কেনা যাবে না, এটা তো আপনারা জানেন নির্বাচনী বন্ডে এই যে টাকা দিয়ে সবাইকে কেনা যায় না, আমাদেরও কেনা যাবে না। আমরা থানায় এসে অভিযোগ করলাম যে তৃণমূলের যারা গুন্ডা, যারা টাকা নিয়ে মানুষ কিনতে যাচ্ছে, টাকা নিয়ে ভোট কিনতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে সচেতন হন আর টাকাটা উদ্ধার করেন। আর কোথার থেকে এই টাকা আসলো, কী করে এই টাকার এত ঢুকছে, তারা যাদের কাছে টাকা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে ভোটটা যাতে শান্তিপূর্ণ হয়, মানুষ যাতে নিজের ভোটাধিকারটা মানুষ দিতে পারে।
রাত্রিবেলা থানায় আসার কারণ মূলত হচ্ছে আমাদের যে করলাভ্যালি চা বাগানে আমাদের যে পঞ্চায়েত আছেন তার বাড়িতে রীতিমতো কয়েকদিন ধরে তৃণমূলী গুন্ডারা সেট করে যাচ্ছে, তাকে দলবদল করানোর জন্য জোর চাপ দেওয়া হচ্ছে এবং তার সাথে তাকে বিভিন্নভাবে থ্রেট করা হচ্ছিল। তো সে তো রুখে দাঁড়িয়েছে, কিন্তু এখন আজকে যে ঘটনাটা ঘটেছে, আজকে বিকেলবেলা তার বাড়িতে গিয়ে তার বাড়িতে বাড়ির লোককে থ্রেট করা হয়েছে এবং সেখানে তাকে জয়েন করার জন্য বা আরও জোর বা তাকে যাতে জয়েন করানো হয়, আমাদের দল থেকে যাতে তাকে সে বার হয়ে এসে অন্য দলে তৃণমূলে জয়েন করে, সেজন্য তাকে থ্রেট করা হচ্ছে। এবং তার কাছ থেকে এবং শেষে তারা আসার সময় সুপরিমাণ টাকা তাদের বাড়ির সামনে ছুড়ে দিয়ে গেছে। তো আমাদের মানে গভীর দুশ্চিন্তার কারণ যে সামনে নির্বাচন, আর এই মুহূর্তে এত পরিমাণ টাকা, হ্যাঁ, জনগণের থেকে লুট করা কালো টাকা, এত পরিমাণ টাকা জলপাইগুড়ির বুকে ঢুকছে কোন দিক দিয়ে?